আরব দেখেন না, সৌদি যদি একটা ডাক দিত যে তেল বন্ধ করে দেবে, কারণ সৌদির তেল দিয়ে ইসরায়েল চলে, সৌদির তেল দিয়ে আমেরিকা চলে, সৌদির তেল দিয়ে রাশিয়া চলে। সৌদি আল্লাহ এমন সম্পদ দিছে, অগ জেট বিমান একবারও চলবে না, যুদ্ধের বিমান, যে সৌদি তেল বন্ধ করে দেয়, কুয়েত যদি তেল বন্ধ করে দেয়, ইসরায়েল এক ঘন্টার ভিতরে স্তব্ধ হয়ে যাবে। কথা কন না কেন? সৌদি এখনো পর্যন্ত কোনো কথাই কয় না। ওরা কি করবে, সতেরো আঠারোটা করে বিয়ে করতেছে, খালি সাত আট আশি একটা তিরিশটা করে বিয়ে করছে, আর ওই যে মাথার মধ্যে বেরিয়ে পেছে খালি এমনি টিপে, খালি রুমাল টিপে, খালি যে বোর আসলের মধ্যে রাত্রে ডুহে আর তেল বেচে পয়সা কামায়। ও যদি একটা হুঙ্কার দিত সালমান, মোহাম্মদ বিন সালমান, যে আমার মুসলমান বাচ্চারা কি অপরাধ করেছে, মক্কার চাইতে এই বাক্কা শহরের চাইতে তিন গুণ নবী জন্ম নিয়েছে ফিলিস্তিনের জমিনে, যেই জমিনে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি খেতাব পেয়েছে, মুসলমানের প্রথম কিবলা ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়াইদি ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বাইতুল্লাহ বানিয়েছে ইসমাঈল আর ইব্রাহিম, আর বাইতুল মুকাদ্দাস বানিয়েছে ইসহাক আর ইয়াকুব। বাইতুল্লাহ চল্লিশ বছর পরে, বুখারীতে আসছে, চল্লিশ বছর পরে বাইতুল্লাহ নির্মাণের চল্লিশ বছর পরে বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা ইব্রাহিম আলাইহিস সালামের ওসিয়ত ছিল, বাবা তোমার বড় ভাই ইসমাইল আর আমি বাইতুল্লাহ নির্মাণ করেছি, আমি শুধু বিটেটা তপ করে গেলাম, ইবাদত করে গেলাম এই জেরুজালেমে, এই ফিলিস্তিনে, এই শামে। আমি বাবা হয়তো এখন বৃদ্ধ হয়ে গেছি, আমি আর মসজিদ বানাবার সুযোগ আমার নাই, তুমি আর তোমার সন্তান মিলিয়া বাইতুল মুকাদ্দাস আকসা নামে একটা মসজিদ বানায়ও। আরো জোরে বলতে হবে, এটা নো বাইতুল মুকাদ্দাস, এটা কোনো খ্রিস্টানের বানানো নয়। ভারতের যে রাম বাবরি মসজিদ ভাঙা হলো, ওরা অজুহাত কি দিল, রিট আবেদন করলো যে আমাগো মসজিদের নিচে আমাগো রাম মন্দির আছে। এই খ্রিস্টান বেজন্মার বাচ্চারা কয় এটা আমার যিশু মেরি, অর্থাৎ ওরা তো খোদা মানে তিনজন, কয়জন? জোরে কন, আরো জোরে, কয়জন? তোমার কয়জন? হ্যাঁ আসতে কো, কিসের সাতার মুসলমান বোঝা শেষ। তোমার কয়জন? আর হারামিগো কয়জন? হ্যাঁ, এক নম্বরে ওরা মেরি অর্থাৎ মারিয়ামকে বলে খোদার বউ, দুই নম্বরে ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর বেটা, আর আল্লাহকে বলে গড, অর্থাৎ গডের আগে মারিয়ামের কাছে আগে চায়, এই যে আল্লাহর বউ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জোরে কোন মারহাবা। নাউজুবিল্লাহ বললেন না? লগো খোদা তিনজন, আমাগো কয়জন? হ্যাঁ, যারা দাঁড়ায় রয়েছে কয়জন মানু? এই ওরা তিনজন খোদা মানে ঈসা, মারিয়াম, আল্লাহ। এখন ওরা বলে এটা আমার ঈসা নবী আমাদের আল্লাহর বেটাই মসজিদ বানাইছে, এটা আমাদের পৈতৃক সম্পত্তি। হালাকি ঈসা নবীর অন্তত সতেরোশো বছর আগে একজন নবী আসছিলেন, সতেরো থেকে পনেরোশো বছর আগে একজন নবী আসছিলেন, নাম তার সুলাইমান। নাম কি? জোরে কন। শোনেন আল্লাহ কি বলে সুলাইমান সম্পর্কে কোরআনে,
ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
ওহুশির আলী সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস আত-তায়রি ফাহুম ইউযাউন। মারহাবা বললেন না? এই এটা আমাদের মুসলমানের পৈতৃক সম্পত্তি, এটা নবীদের বানানো বাইতুল্লাহ, এটা কোনো খ্রিস্টানের বানানো না। কথা ঠিক না ঠিক? ওরা এটার জন্য এটা দখল করতে চায়। ওরা ফিলিস্তিনে মাত্র দুইটা জিনিস ওরা চায়। কয়টা? তাকান এইদিকে। ফিলিস্তিনে সবচেয়ে দুইটা জিনিস হলো মেন, যেই দুইটা জিনিসকে ঘিরে আছে হামাস। এক নম্বর বাইতুল মুকাদ্দাস, আল্লাহু আকবার বললেন না? দুই নম্বরে ওই কুয়াটা উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর কিরায় খাওয়ার পরে একটা কুয়া উরকুদ বিরজিলিক, আইয়ুব আলাইহিস সালামের পায়ের গুড়মুড়ার আঘাতে একটা কুয়া আল্লাহ আবিষ্কৃত করেছিলেন, মুক্তাসল, যেখানে আইয়ুব আলাইহিস সালামকে নামাইয়া গোসল দিয়েছিল। অশারব বারিদি ওয়াশারব, যেখান থেকে যেই কুয়ার থেকে ঠান্ডা পানি পান করে তার কিরা মুক্ত করেছিলেন, রোগ মুক্ত করেছিলেন। ওই কুয়াটা আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ এটা কি আমার জন্যই শুধু রোগ মুক্ত হইল না কিয়ামত পর্যন্ত এটা রোগ মুক্তির কুয়া থাকবে? বীর আইয়ুব যেটাকে বলা হয়, ওয়াযকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া শাইতান বিনুসুবি ওয়া আযাব। এ কোরআন তেলাওয়াত শুনে জোরে আওয়াজ দিয়েন, ডায়াবেটিস থাকবো না। হেতানা মুরগির মতো ও নবী, আমি একজন নবীর গল্প কই আপনার কাছে। ওয়াজকুর, আল্লাহ কইতেছে, আমি বর্ণনা করতেছি, ওয়াজকুর, আমি আপনার কাছে একটা নবীর কথা বলি।
واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان أني مسني الشيطان بنصب وعذاب.
এই ও নবী, আপনারা তো আবু জেহেল থাপ্পড় দিয়েছে, কষ্ট পাইছেন। এই আয়াতটা কেন নাযিল হলো? আইয়ুব নবীর ঘটনা কেন আল্লাহ শুনাইলেন? আমার নবী এক এক সময় এক এক কষ্ট আবু জেহেলের হাতের থেকে পাইয়া, মক্কাওয়ালাদের থেকে কষ্ট পাইয়া নবীর বুকের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতো। তখন আল্লাহ এক একটা ঘটনা বলে, কোরআন শরীফের এক একটা ঘটনা বলে আমার নবীর মনে সান্ত্বনা দিতেন, যেন আমার নবীর কষ্টটা দূর হয়ে যায়। মারহাবা বলেন তো। এ ভাই স্যান্ডেল এ এ এবারে ধরো, নাহলে কিন্তু আমি ওয়াজ করবো না। ওরে টান দিয়ে বসাও, দাও জাতা দাও, এ কেন ধরে তুই যাবি গা আধা ঘন্টা পরে তুই মাঝখানে বসিস মগা, তুই পিছনে খারাপি। এও গেলে কিন্তু আমি ওয়াজ করবো না, কয়ে দিছি। যাবে না তো? আমার দিক ঘুরা, ওরে ঘুরা ওইদিকে, ও কিন্তু এখন ওদিক চাই দিছে। ওঠা যাবে না এখানে, ওঠার কোনো সিস্টেম নাই আজকে, ইনশাল্লাহ বলেন। তবে ওয়াজ বেশি সময় করব না, ওয়াজ করবো মাত্র আর আধা ঘন্টা, কারণ আমার বন্ধু যাইবো গা, কিন্তু আর যাইতে দেন যাইবো না। মারহাবা বলেন। আলেম আমার।